নেতারা জনগণের কষ্ট নিয়ে নাটক করে আর ক্ষমতার কক্ষে হাসতে থাকে। দ্রব্যমূল্যের আগুনে মানুষ পুড়ছে, অথচ টেলিভিশনে লাইভ হচ্ছে রাজনৈতিক নাটক। তাদের অভিনয় এত নিখুঁত যে জনগণ মাঝে মাঝে নিজেই নিজের বেদনা নিয়ে সন্দেহ করে। একজন কৃষক ফসলের দাম না পেয়ে আত্মহত্যা করেন, কিন্তু সংবাদপত্রে ছাপা হয় উন্নয়নের জোয়ার বইছে। এ যেন ট্রাজিক কমেডি, সার্কাস। অশ্রু কৃত্রিম, হাসি কৃত্রিম, শুধু রক্তস্রোতই সত্য। দর্শক, শেষ কথা হলো, রাজনীতিকে সেবা নয়, নাটক বানিয়ে ফেলা হয়েছে। এখানে নেতা নয়, অভিনেতা, জনগণ নয়, দর্শক, উন্নয়ন নয়, সংলাপ, সত্য নয়, অভিনয়। কিন্তু ইতিহাস সাক্ষী, অভিনয় কখনো চিরকাল টেকে না। সত্য একদিন মুখোশ ছিঁড়ে বেরিয়ে আসে। রাজনীতির মঞ্চে সেই দিন আসবেই যখন অভিনয় শিল্পীরা চরিত্র হারাবে আর জনগণ নিজেরাই হবে কাহিনীর নায়ক। দর্শক, স্বাগত জানাচ্ছি কথার কথা অনুষ্ঠানের ষষ্ঠ পর্বে। আজকের আলোচনার বিষয়বস্তু রাজনীতির মঞ্চে অভিনয় শিল্পী। রাজনীতি রাজনীতির মঞ্চে আজ আলো জ্বলে, ব্যানার ঝোলে, লাল সবুজ পতাকা দোলে, আর সেই মঞ্চে দাঁড়িয়ে আছে অভিনেতারা। অভিনেতা, হ্যাঁ, তারা আসলে অভিনেতা, কিন্তু দাবি করে নেতা। রাজনীতিকে তারা নাটক বানিয়েছে আর জনগণকে বানিয়েছে দর্শক। দর্শক হাততালি দেয়, স্লোগান তোলে, নিজেদের কান্না গোপন করে, অথচ জীবন বাস্তবতা ভাঙছে তাদের বুকের ভেতরে। কোনো থিয়েটারে যেমন সংলাপ মুখস্থ থাকে, তেমনি রাজনীতির মঞ্চে সংলাপ মুখস্থ থাকে। আমরা জনগণের সেবক, সংলাপ। আমরা উন্নয়নের রূপকার, সংলাপ। আমরা জাতির মুক্তির দূত, সংলাপ। কিন্তু এই সংলাপের ভেতরে নেই কোনো সত্য। যেমন নাট্যশিল্পী অশ্রু ফেলে মঞ্চে কাঁদে, অথচ ব্যাক স্টেজে হাসতে থাকে, ঠিক তেমনি নেতারা জনগণের কষ্ট নিয়ে নাটক করে আর ক্ষমতার কক্ষে হাসতে থাকে। রাজনীতির অভিনেতারা অভিনয় এমন দক্ষ যে তারা জনগণকে চোখের জল পর্যন্ত বিশ্বাস করাতে পারে। মঞ্চে দাঁড়িয়ে বলে, আমরা দুঃখী মানুষের পাশে আছি, অথচ মঞ্চ থেকে নেমে বিলাসবহুল গাড়িতে ওঠে। এদিকে জনগণের ঘরে বিদ্যুৎ নেই, অথচ তারা বিদেশি হোটেলে ঝাড়বাতির নিচে লেখালেখি করে।
ভাষণের স্ক্রিপ্ট লেখে। তাদের অভিনয় এত নিখুঁত যে জনগণ মাঝে মাঝে নিজেই নিজের বেদনা নিয়ে সন্দেহ করে, হয়তো সত্যি আমরা উন্নয়নের স্রোতে ভাসছি। রাজনীতির নাটকের সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো এ নাটকের দর্শকরা নিজেরাই এই অভিনয়ের জ্বালানি। ভিড় হাততালি দেয়, ভিড় স্লোগান তোলে, ভিড় উল্লাস করে। তারা ভুলে যায় যে এই নাটকের টিকিটের দাম তারা রক্ত, ঘাম আর অশ্রু দিয়ে পরিশোধ করছে। একজন মা হাসপাতালে ঔষধের অভাবে সন্তান হারিয়ে ফেলেন, কিন্তু পরদিন টিভিতে দেখেন মঞ্চে নেতা ঘোষণা দিচ্ছে, আমরা বিশ্বের বিস্ময় সৃষ্টি করেছি। কি অদ্ভুত! একজন কৃষক ফসলের দাম না পেয়ে আত্মহত্যা করেন, কিন্তু সংবাদপত্রে ছাপা হয় উন্নয়নের জোয়ার বইছে। এ যেন ট্রাজিক কমেডি সার্কাস। নেতাদের অভিনয় শুধু মঞ্চেই নয়, চলে সংসদেও। সংসদ এক ধরনের বড় থিয়েটার, যেখানে চরিত্রের নাম ভিন্ন হলেও সংলাপ একই। এক পক্ষ দাঁড়িয়ে বলে, তোমরা দেশ ধ্বংস করেছ, অন্য পক্ষ বলে, না, তোমরাই জাতিকে বিক্রি করেছ। ঘন্টার পর ঘন্টা এই নাটক চলে, অথচ বাস্তব সমস্যা যেমন চাকরি, শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, সেগুলো থাকে অন্ধকারে। যেন সংসদ মানেই মঞ্চ, যেখানে চেয়ারম্যান হলো পরিচালক, সংসদ সদস্যরা অভিনেতা, আর জনগণ হলো ক্যামেরার পেছনে অদৃশ্য দর্শক। ভাবুন তো, দেশের অর্থনীতি ভেঙে পড়ছে, দ্রব্যমূল্যের আগুনে মানুষ পুড়ছে, অথচ টেলিভিশনে লাইভ হচ্ছে রাজনৈতিক নাটক। আমরা জনগণের সুখ সমৃদ্ধির জন্য কাজ করছি। ক্যামেরা জুম ইন করে নেতার চোখের দিকে, সেখানে অভিনয়ের জল ঝিলমিল করছে। দর্শক হাততালি দেয়, উপস্থাপক বলে অভূতপূর্ব উন্নয়ন, অথচ ঘরে ফিরে খালি হাঁড়ি দেখে, হাঁড়িতে ভাত নেই। এমন ব্যঙ্গ আর কোথাও আছে? রাজনীতি আজ মঞ্চ, যেখানে সংলাপ লিখে দেয় ক্ষমতা, অশ্রু কৃত্রিম, হাসি কৃত্রিম, শুধু রক্তস্রোতই সত্য। সমস্যা হলো এই অভিনয় দীর্ঘস্থায়ী নয়, কারণ সত্যের মঞ্চ একদিন ভেঙে যায়। যেমন দর্শক থিয়েটার শেষে বুঝতে পারে ওটা আসল কান্না ছিল না, আসল সুখও ছিল না, তেমনি জনগণও একদিন হয়তো বুঝবে নেতাদের সব কিছু নাটক, আসলে অভিনয়।
তখন ভিড় আর হাততালি দেবে না, বরং প্রশ্ন তুলবে। তখন অভিনয়ের মুখোশ খুলে যাবে। এখনও জনগণ নীরব, তারা অভিনয় দেখে, হাততালি দেয়, স্লোগান তোলে, কিন্তু ভিতরে ভিতরে ক্ষোভ জমছে। এই ক্ষোভই একদিন মঞ্চ নাটক ভেঙে ফেলবে। তখন অভিনয় শিল্পীরা দর্শকহীন অডিটোরিয়ামে দাঁড়াবে। তাদের সংলাপ কেউ শুনবে না, তাদের অশ্রু কেউ দেখবে না। তখন বুঝবে অভিনয় দিয়ে রাজনীতিতে টিকে থাকা যায় না রে ভাই। দর্শক, শেষ কথা হলো, রাজনীতিকে সেবা নয়, নাটক বানিয়ে ফেলা হয়েছে। এখানে নেতা নয়, অভিনেতা, জনগণ নয়, দর্শক, উন্নয়ন নয়, সংলাপ, সত্য নয়, অভিনয়। কিন্তু ইতিহাস সাক্ষী, অভিনয় কখনো চিরকাল টেকে না। সত্য একদিন মুখোশ ছিঁড়ে বেরিয়ে আসে। রাজনীতির মঞ্চে সেই দিন আসবেই যখন অভিনয় শিল্পীরা চরিত্র হারাবে আর জনগণ নিজেরাই হবে কাহিনীর নায়ক। মঞ্চ একদিন ভাঙবে, আলো নিভে যাবে, তখন শুধু সত্যই দাঁড়িয়ে থাকবে। অভিনয় শিল্পীর সংলাপ মুছে যাবে, জনগণের কণ্ঠই তখন প্রতিধ্বনি হবে। দর্শক, আমাদের ভবিষ্যৎ আমাদেরই নির্মাণ করতে হবে। কোনো রাজনৈতিক নেতার অভিনয়ের ছলে পড়ে, কবলে পড়ে আমাদেরকে আর হারিয়ে যেতে দেওয়া যাবে না। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, এটা আমাদের বুকে ধারণ করতে হবে। কোনো নেতার কণ্ঠে, কোনো নেতার ঠোঁটে ঠোঁট মিলিয়ে এই গান গাওয়ার কোনো প্রয়োজন নেই, ছুঁড়ে ফেলেন। দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন। আর হ্যাঁ, আপনার মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ধন্যবাদ।